কি ভাই, সেপ্টেম্বর ইনটেকে ইউকেতে যাবেন কিন্তু এখন অ্যাপ্লাই করেন নাই, হাতে কিন্তু সময় একেবারেই নেই। কারণ কি, Precase interview plus application plus UKVI preparation, অনেকগুলি কাজ কিন্তু এখনও অনেক বাকি রয়েছে। সো প্রপারলি যদি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চান, আপনাকে এই এপ্রিলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, ম্যাক্সিমাম মে মাসের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে। সো কাজ কী কী বাকি? অ্যাপ্লাই করা, ডকুমেন্টেশন রেডি করা, দেন প্রিকেসের প্রিপারেশন নেওয়া, ইউকেভিআই ইন্টারভিউ প্রিপারেশন নেওয়া, পেমেন্ট করা, ব্যাংক ম্যাচিউর করা, দেন ভিএফএস ফাইল সাবমিট করা, অনেক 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 কাজ। যারা দেরিতে অ্যাপ্লাই করতেছে তাদের কিন্তু প্রবলেম অনেকগুলি হচ্ছে, এয়ার টিকিটের দাম বেড়ে যাচ্ছে, ডেফার হয়ে যাওয়ার চান্স বাড়ছে। সো যদি এই ধরনের ফাপড়ে না পড়তে চান, মানে কি যে টাকা লস না করতে চান, প্লাস টাইমলি যদি ক্লাস হতে চান, তাহলে আপনাকে এখনই অ্যাপ্লাই করতে হবে। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছে এবং এর মধ্যে অনেকে কিন্তু ক্যাশ লেটার পেয়ে যাবে খুব শীঘ্রই। সো আপনি যদি তাদের সাথে একসাথে বসে ইউকে ফ্লাইট ধরতে চান, তাহলে আপনাকে এখনই অ্যাপ্লাই করতে হবে। অনেকগুলি অফার চলছে, আর্লি বার্ড ডিসকাউন্ট চলতেছে, স্কলারশিপ চলতেছে এবং আপনারা তো জানেনই Tripploy এক টাকাও কোনো সার্ভিস চার্জ নেয় না আপনাদের কাছ থেকে। So early bird discount plus স্কলারশিপগুলি যদি সিকিউর করতে চান, এই মাসের মধ্যে অ্যাপ্লাই করেন, আদারওয়াইজ কিন্তু ইউকেতে এই সেপ্টেম্বর ইনটেককে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সো ApplyNow, Tripploy মাধ্যমে যান, Tripploy মিরপুর ডিওএইচএস এর অফিসে চলে আসেন। কারণ কি, Tripploy কিন্তু দিচ্ছে আপনাকে 100% ইন্টারভিউ প্রিপারেশন নেওয়ার সম্পূর্ণ সহযোগিতা। So thank you so much.